দীর্ঘ তেত্রিশ বছর পর আগামীকাল জাকসু নির্বাচন। ভোটের অপেক্ষায় প্রার্থীরা, উচ্ছ্বসিত ভোটাররা। চলছে শেষ সময়ের প্রস্তুতি। ভোটের দিন থাকবে কড়া নিরাপত্তা। ছাত্রী ভোট কেন্দ্রগুলোতে নারী গণমাধ্যমকর্মী পাঠানোর আহ্বান নির্বাচন কমিশনের।
আইএফআইসি আমার অ্যাকাউন্ট, সুবিধা যেমনই চাই, অ্যাকাউন্ট একটাই।
জাকসু নির্বাচনে প্রচারণা শেষে এখন ভোটের অপেক্ষা। উৎসব মুখর ক্যাম্পাস, প্রস্তুত নির্বাচন কমিশনও। নির্বাচনে ভিপি পদে দশ জন থাকলেও প্রার্থিতা নিয়ে জটিলতায় অমর্ত্য রায়। নয় জিএসের মধ্যে প্রচারণার শেষ দিনে নাম প্রত্যাহার করে নেন সৈয়দা অনন্যা ফারিয়া। এজিএস পুরুষ পদে দশ আর নারী পদে লড়ছেন ছয় জন। এছাড়া বাকি একুশটি পদে রয়েছে একাধিক প্রার্থী।
বাস্তবসম্মত ইশতেহার দিচ্ছেন এবং আমরা অনেককে ব্যক্তিগতভাবে চিনি, তারা কতটুকু করতে পারবেন এইটা বিবেচনা নিয়ে আমরা নেতা নির্বাচন।
আমি বাছাই করার ক্ষেত্রে আমি ব্যক্তিকে প্রাধান্য দিব, কোনো কোন প্যানেল থেকে দাঁড়িয়েছে সেটা না।
সার্বিক উন্নয়নের জন্য কাজ করবে এবং আমাদের বিভিন্ন সমস্যাগুলো ওনারা শুনবে, আমরা যাতে ওনাদের অ্যাপ্রোচ করতে পারি।
বিশ্ববিদ্যালয়ের একুশ আবাসিক হলের প্রতিটিতেই থাকছে ভোট কেন্দ্র। এর মধ্যে এগারোটি ছাত্র ও দশটিতে ভোট দেবেন ছাত্রীরা। মোট বুথের সংখ্যা দুশো চব্বিশটি। পোলিং অফিসার ও সহকারী মিলিয়ে থাকবেন একশো চৌত্রিশ জন।
এখানে এই যে মনিটরগুলো আছে, এই মনিটরে আমরা আশা করছি যে এখানে বসেই একুশটি হলের যে ভোট কেন্দ্র আছে সেটা আমরা দেখতে পাবো। এই ব্যাপারে আমরা পদক্ষেপ নিয়েছি।
ভোটের নিরাপত্তার দায়িত্ব পালন করবেন অন্তত বারোশো পুলিশ, থাকবে অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীও। বিশ্ববিদ্যালয়ের বারোটি গেটেই থাকবে বাড়তি নিরাপত্তা। পুরাতন রেজিস্ট্রার ভবনের সিনেট হলে হবে ভোট গণনা। ছাত্রী ভোট কেন্দ্রগুলোতে নারী গণমাধ্যম কর্মী পাঠানোর আহ্বান জানিয়েছে জাকসু নির্বাচন কমিশন।
বত্রিশ তেত্রিশ বছর পরে যে নির্বাচনটি অনুষ্ঠিত হচ্ছে, এখানে কোনো প্রকার অপশক্তি নির্বাচনী আমাদের শিক্ষার্থীদের যে ভোটাধিকার আছে সেই ভোটাধিকারে যাতে কোনো প্রকার ব্যাঘাত না ঘটায়, সেই জন্য নির্বাচন কমিশন সেই অ্যাক্টিভিটিসগুলো সুসম্পন্ন করার জন্য বদ্ধপরিকর।
দীর্ঘ তেত্রিশ বছর পর এগারো সেপ্টেম্বর বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে জাকসু নির্বাচন। ভোটের মাধ্যমে ছাত্র প্রতিনিধি নির্বাচিত করবেন প্রায় বারো হাজার শিক্ষার্থী। ওবায়দুর রহমান, যমুনা নিউজ।